আজ সকালে শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি স্টেশনের ওয়েটিং রুমে একজন মহিলা অসুস্থ হয়ে পড়েন, সূত্র মারফত খবর রয়েছে জিআরপি এবং আরপিএফ এর কাছে। ঘটনা ঘটবার পরেই চিকিৎসককে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরপিএফ এবং জিআরপিএফ এর আধিকারিক পুলিশ কর্মীরা। চিকিৎসক ওই মহিলাকে দেখবার পর পরীক্ষা নিরীক্ষা করে মৃত বলে ঘোষণা করে। পরবর্তীতে এই মহিলার দেহ হুইল চেয়ার করে বাইরে নিয়ে আসা হয়। জিআরপি ঘটনার তদন্ত শুরু করেছে। পরবর্তীতে এই মহিলাকে তার পরিচয় জানার জন্য চেষ্টা শুরু করা হয়েছে। মহিলার দেহ পাঠানো হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য ব্যবস্থা করা হয়। নিউ জলপাইগুড়ি জিআরপি সূত্রে জানা গিয়েছে মহিলার পরিচয় জানার চেষ্টা চলছে।